আরে, আমার তো ছাতা আনা হয়নি, এখন কি করি?
আসো একসাথে যাই।
তুমি তো আমার সাথে তেমন কথা বলো না, ছাতা দিচ্ছ কেন?
বৃষ্টি কারোর জন্য থেমে থাকে না, তবে চাইলে আমরা একসাথে ভিজতে পারি।
হুম, তুমি না খুব বই পোকা, সারাদিন শুধু পড়াশোনা।
আর তুমি সারাদিন শুধু গল্প আর হাসাহাসি।
হাসি ছাড়া কি চলে নাকি?
হ্যাঁ, তোমার হাসি না থাকলে হয়তো দিনটাই ফাঁকা লাগে।
জানো, আমি বৃষ্টি খুব পছন্দ করি। মনে হয় আকাশ কাঁদছে আর আমাদের আনন্দ হচ্ছে।
আমিও বৃষ্টি পছন্দ করি, তবে বৃষ্টির চেয়েও বেশি পছন্দ করি তোমার কথা বলা।
আবার শুরু হলো তোমার সিরিয়াস কথা।
মিষ্টি, একটা কথা বলবো?
আচ্ছা বলো, এত গম্ভীর কেন?
আমি জানি আমরা শুধু বন্ধু, কিন্তু তোমাকে ছাড়া আমার প্রতিটা দিন অসম্পূর্ণ লাগে। আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হও।
তুমি যে কথা বললে সেটা অনেক দিন ধরে আমার মনেই ছিল, শুধু পারিনি বলতে।
তাহলে আজ থেকে আমরা শুধু বইয়ের গল্প নয়, আমাদেরও একটা গল্প শুরু হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।